শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজকে একটা মেগা বাইক র্যালি হলো আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকে। তৃণমূল যুব কংগ্রেস অর্থাৎ যুবকদের নিয়ে বেশিরভাগই যুব সমাজ আজকের এই মিছিলে উপস্থিত ছিল। যেভাবে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, এই রাজ্যের সাথে ভাতে মারার চক্রান্ত করছে, তার প্রতিবাদে এবং আমাদের প্রিয় নেত্রী তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত কেন্দ্রীয় বঞ্চনা থাকা সত্ত্বেও যেভাবে তিনি লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 টাকা করেছেন এবং এই সম্প্রতি দেখলেন আপনারা 100 দিনের কাজের টাকা কেন্দ্র সরকার এই রাজ্য থেকেই ট্যাক্স আদায় করে নিয়ে যাচ্ছে, অথচ এই রাজ্যে তার প্রাপ্য বকেয়া তারা দিচ্ছে না, শুধুমাত্র রাজনৈতিক কারণে। কারণ 2021 সালে এই একমাত্র মহিলার কাছে এত কেন্দ্রীয় নেতা মন্ত্রী আসা সত্ত্বেও যেভাবে তারা হেরে চলে গিয়েছিল, গোহারান হেরেছিল, সেই জ্বালা যন্ত্রণা থেকেই আমাদেরকে এই বাংলাকে, বাঙালিদেরকে ভাতে মারার চক্রান্ত করছে এই বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। তারই প্রতিবাদে আজকের এই মিছিল এবং ধন্যবাদ জ্ঞাপন মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে কেন্দ্রীয় বঞ্চনা থাকা সত্ত্বেও সমস্ত প্রকল্প, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা থেকে শুরু করে একের পর এক যে সমস্ত স্কিম, সমস্ত স্কিম যেভাবে তিনি করছেন, পরিচালনা করছেন, তাতে এই বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকের যুব সমাজ এই ধন্যবাদ জানিয়ে এই একটা বড় মাপের মেগা বাইক র্যালি অনুষ্ঠিত হলো।
কোথা থেকে কোথা পর্যন্ত হচ্ছে আপনাদের?
প্রতিটি অঞ্চল অর্থাৎ শহীদ মাতঙ্গিনী ব্লকের 10টি যে অঞ্চল রয়েছে, রঘুনাথপুর 1 থেকে শুরু করে রঘুনাথপুর 2, বল্লুক 1, Balluk 2, Shantipur 2, Shantipur 1, Kharui 1, Kharui 2 এবং কাখরদাস হয়ে ধলরা অঞ্চলে এসে শেষ হয়েছে।
নেতৃত্ব কারা কারা ছিল আপনাদের?
নেতৃত্বে ছিলেন আমাদের জেলা তৃণমূল যুব কংগ্রেসের তমলুক সাংগঠনিকের সভাপতি আজগর আলী মহোদয়, উপস্থিত ছিলেন আমাদের ব্লক স্তরের বিভিন্ন নেতৃত্ববৃন্দ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষা, নারী ও শিশু কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষা সম্মানীয় মামনি জানা উপস্থিত ছিলেন এবং জেলা স্তরের জেলা সাধারণ সম্পাদক থেকে শুরু করে ব্লক সভাপতি, মহিলা সভাপতি, সমস্ত শাখা সংগঠনের সভাপতি, অঞ্চল নেতৃত্ব সবাই উপস্থিত ছিলেন।
10ই মার্চ ব্রিগেড চলো জনগর্জন সভা, এটা নিয়ে কী বলবেন?
এই ব্রিগেড চলোর সমর্থন আজকে যে বাইক র্যালি হলো, সেই বাইক র্যালিতে যেমন আমাদের কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে যেমন মিছিল হয়েছে, তেমন আরেকটা এজেন্ডা ছিল ব্রিগেড চলোর সমর্থনে জনগর্জন সভা। আমাদের প্রিয় নেতা সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে ডাক দিয়েছেন এবং সেখানে মুখ্য বক্তা থাকছেন আমাদের প্রিয় নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জনসভার সমর্থনে আজকে বাইক র্যালি হয়েছে এবং হাজার হাজার মানুষ এই শহীদ মাতঙ্গিনী ব্লক থেকে আগামী 10ই মার্চ ব্রিগেডের এই জনগর্জন সভায় যোগ দেবেন।
জনগর্জন সভার প্রচার পর্ব বা প্রস্তুতি পর্ব কেমন চলছে আপনাদের?
আজকেই বাইক র্যালি বিরাট মাপের, বহু মানুষ আজকের এই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছে, বহু কর্মী সমর্থক তার নেতৃত্ব আজকে বাইক র্যালিতে যে সাড়া শহীদ মাতঙ্গিনী ব্লকে পড়েছে, এই শহীদ মাতঙ্গিনী ব্লকে পঞ্চায়েত নির্বাচনে যে ছোটোখাটো ভুলকে সেটা বিজেপির পক্ষে যাওয়ার পরেও যেভাবে সামনে লোকসভা নির্বাচনের প্রাককালে যে উৎসাহ উদ্দীপনা আজকের বাইক মিছিলে দেখা গেল, বাইক মিছিল যে যে রুট দিয়ে যাচ্ছে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা যেভাবে চোখে দেখা গেছে, তাতে নিশ্চিত আমরা যে আগামী লোকসভা নির্বাচনে ব্যাপক রেজাল্ট এই শহীদ মাতঙ্গিনী ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের পক্ষে হবে।
কত লিড হতে পারে?
আমরা আশা করছি বিগত দিনে যে লিড ছিল সেই লিডকে যাতে ছাড়িয়ে যেতে পারে। নিশ্চিতভাবে আমাদের সবার প্রচেষ্টা থাকবে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আমরা সেটা এগিয়ে নিয়ে যাব।